আলহামদুলিল্লাহ ভালো। আমি নিলাম, আমি সকালবেলা ব্যবসা তো আমার আসতে দেরি হয়, মোটর সাইকেল হলে একটু তাড়াতাড়ি আসা যায়, এই জন্য।
আচ্ছা, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আশিক আলনুর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আপনাদের মাঝে চলে এসেছি আরেকটি ডেলিভারি নিয়ে। তো দেখতে পাচ্ছেন আজকে আমাদের সম্মানিত কাস্টমার, তিনি আমাদের কাছ থেকে স্প্লেন্ডার স্পোর্টস এডিশনের matte Nexus blue colour disc variant বাইকটি পারচেস করলেন। তো চলুন তার সঙ্গে কথা বলি এবং তার মতামত সম্পর্কে জেনে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম ঠান্ডু,
আমিনুল ইসলাম। আপনার বাসা কোথায়?
হাপুনিয়া।
হাপুনিয়া। তো মূলত আপনি বাইকটি কি কাজের জন্য নিলেন আর আপনার কাছে কেমন লাগতেছে বাইকটি?
আলহামদুলিল্লাহ ভালো। আমি নিলাম, আমি সকালবেলা ব্যবসা তো আমার আসতে দেরি হয়, মোটর সাইকেল হলে একটু তাড়াতাড়ি আসা যায়, এই জন্য।
আচ্ছা, আর এটাই কেন পছন্দ করলেন? আরও তো বাইক ছিল।
এটা নতুন মডেল, এই জন্য পছন্দ করলাম। আমার ভাইস্তে এটা পছন্দ করছে আর কি, এই জন্য নিছি।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আমাদের কাছে বাইকটি পারচেস করার জন্য। এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পন্ন করুন।